কুচক্রীরা সক্রিয়, সজাগ থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার রেশন শপে গোমতী কোঅপারেটিভের বিভিন্ন সামগ্রী প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এমন বার্তা দিলেন। বর্তমান রাজ্য সরকার মানুষের সেবায় সচেষ্ট বলেও তিনি জানালেন। আক্ষরিক অর্থে লোকসভা ভোটের আগে কেন্দ্র ও রাজ্য সরকার রীতিমতো কল্পতরু ভূমিকায় অবতীর্ণ। গোটা দেশ সহ রাজ্যে চলছে দফায় দফায় নানা প্রকল্প উদ্বোধন ও জনসাধারণের সহায়তায় নানা উদ্যোগ গ্রহণ। এর মধ্যে বৃহস্পতিবার চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। এরপর দিন আরও এক প্রকল্পের সূচনা। এখন থেকে রাজ্যের রেশন শপগুলিতে মিলবে সরকারি ন্যায্য মূল্যের গোমতী কোঅপারেটিভের বিভিন্ন দুগ্ধজাত সামগ্রী। শুক্রবার কৃষ্ণনগরস্থিত 61 নম্বর রেশন শপে এই নতুন প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এক্ষেত্রে গোমতী কোঅপারেটিভের পনির, ঘি, দই, আইসক্রিম এসব সামগ্রী প্রদান করা হবে বলে জানিয়ে এমন উদ্যোগ গ্রহণের সুযোগ থাকলেও আগে তা গ্রহণ করা হয়নি বলে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
কোনোদিন আমরা ভাবিনি সিনথেটিক ফুটবল গ্রাউন্ড আমরা করেছি, আমরা বিভিন্ন ট্র্যাক আমরা করেছি, সিনথেটিক ট্র্যাক, হকি গ্রাউন্ড আমরা করেছি, আমরা এখানে সুইমিং পুল, আমরা নতুন নতুন সুইমিং পুল করছি যাতে আমাদের ছেলেমেয়েরা, কারণ আমাদের ট্যালেন্টের অভাব নেই, খালি তাদের সুযোগ দেওয়া, সেই ব্যবস্থা আমরা করছি। মানে আমরা চাই যে মানুষ যা যা দরকার এবং একদম অ্যাট বেস্ট সারা পৃথিবীর মধ্যে যেসব নতুন নতুন যে ফেসিলিটিসগুলো আছে আমাদের ত্রিপুরাতে কেন থাকবে না। এবং এখন বিভিন্ন প্যারামিটার যখন আমরা যাই, আমার মনে আছে এখনও যখন নর্থ ইস্টের সমস্ত সিএমদের যখন আমরা একসাথে বই মানে কোনো কনভেনশন হয়, তখন অন্যান্য যারা অষ্টলক্ষ্মী প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন তার মধ্যে বাকি স্টেটগুলো বলছে now we think that we are in the streamline, we are in Indian. এইরকম অবস্থা যে আগে সীমানা নিয়ে প্রবলেম ইত্যাদি প্রবলেম থাকতো, কিন্তু তারপরেও অনেক লোক এখন চেষ্টা করে যে এত ভালোভাবে কি করে থাকবে, কুচক্রীরা তারপরেও কিন্তু সচেষ্ট। তো আমরা সবাই যদি
রাজ্যে ব্যাপক হারে উন্নয়ন চলছে, এর বিভিন্ন তথ্য তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। তথাপি রাজ্যের কুচক্রীরা সক্রিয়, এ ব্যাপারে সজাগ থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
কুচক্রীরা তারপরেও কিন্তু সচেষ্ট। তো আমরা সবাই যদি সজাগ থাকি, আমাদের সজাগ দৃষ্টি থাকে, আমরা তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা বলা হয়েছে সেটা সম্ভব হবে এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত তবেই সম্ভব হবে। আমরা চাই সব মানুষের তাদের মুখের হাসি 100% আমরা কিন্তু সম্ভব হবে না ফোটানো, কিন্তু অ্যাটলিস্ট তো এটা তো বোঝা উচিত যে এই সরকারের একটা চেষ্টা আছে, প্রচেষ্টা আছে এবং সত্যিকারের অর্থে করতে চাইছে এবং সেটা আমরা করব। মাত্র আমাদের এক বছরও হয়নি এই সরকার আসার, এইবার যে আমরা মন্ত্রিসভা গঠলাম, এর আগে 5 বছর আমরা করেছি। এবার আস্তে আস্তে করে আমাদের তো এর আগে তো 35 বছরের সরকার আমরা দেখেছি, 35 বছরের সরকার আমরা দেখেছি। কি দেখতাম আগে? 35 বছর সমস্যা সৃষ্টি করো আর সমস্যা সৃষ্টি করে তোমরা বেঁচে থাকো, আর আমাদের সরকার সমস্যা সমাধানের মাধ্যমে আমরা থাকতে চাই। এই হচ্ছে ডিফারেন্স।
তবে প্রথম দিনই সবকটিতে নয়, 2007টির মধ্যে প্রাথমিক অবস্থায় 15টি রেশন শপে গোমতী কোঅপারেটিভের এই সমস্ত দুগ্ধজাত সামগ্রী প্রদান করা হবে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
ত্রিপুরা রাজ্যেই প্রথম যে রেশন শপের মাধ্যমে দুগ্ধজাত বিভিন্ন যে প্রোডাক্ট সেগুলোকে সহজ মূল্যে, সুলভ মূল্যে জনগণের মধ্যে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আমরা প্রাথমিকভাবে 2060টা রেশন শপের মধ্যে 15টা রেশন শপকে বেছে নিয়েছি Agartala শহরের, এবং জনগণের থেকে প্রতিক্রিয়া বা রেসপন্স বুঝে আমরা আগামী দিনে সারা রাজ্যে এই ব্যবস্থা করব, যাতে প্রত্যেকটা অংশে মানুষ সুলভ মূল্যে আমাদের এই প্রোডাক্টগুলো পেতে পারে। কারণ আমরা ঘোষণা করেছি যেটা জনদরদি সরকার, গরিব দরদি সরকার, মানুষ যেন সুলভ মূল্যে জিনিসপত্র পায়, বঞ্চিত না হয়।
মুখ্যমন্ত্রীর হাত ধরে রেশন শপে গোমতী কোঅপারেটিভের বিভিন্ন দুগ্ধজাত সামগ্রী প্রাপ্তির আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। কেন্দ্রের পাশাপাশি লোকসভা ভোটের আগে রাজ্যেও যে বর্তমান সরকার কল্পতরু ভূমিকায় অবতীর্ণ, সম্প্রতি রাজ্যের একাধিক নতুন নতুন প্রকল্প উদ্বোধন এবং সর্বশেষ শুক্রবার রেশন শপের মাধ্যমে গোমতী কোঅপারেটিভের দুগ্ধজাত সামগ্রী প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন এরই নিদর্শন। Bureau report, news Vanguard.